বেশিরভাগ লোক গুরু মন্ত্র না নিয়ে সন্তানের জন্ম দিয়েছে, সে জমিতে আগাছাই হবে, তাতে সুগাছা হবে না,
সুগাছা হবে না।
আর আমরা যদি গুরু মন্ত্র নিয়ে গুরুর কাছে শিখে চাষ করি, সে সন্তান উন্নত সন্তান হবে। মুকুন্দ পণ্ডিতের যে ছেলেটি হলো, এর নাম রাখলো রঘুনন্দন। ধীরে ধীরে বড় হলো, 5 বছর বয়স হয়ে গেল। একদিন মুকুন্দ পণ্ডিত গোপীনাথের সেবা দিতে যাচ্ছে, এমন সময় একটা ছেলে এসে বলছে, পণ্ডিত তুমি তাড়াতাড়ি চলো, আমার বাবার বাঁচবে না। হাতে নাড়ুর থালি। রঘুনন্দন এসে বলছে, বাবা তুমি রুগী দেখতে যাও, আর আমি আজকে গোবিন্দের সেবা করি। বলে, আরে তুই 5 বছর বয়স পারবি? বলে, তোমার দেখে দেখে আমি শিখে ফেলেছি, একটু করে দেখি। নাড়ুর থালাটা নিয়ে গিয়ে বলছে, খাও হে ঠাকুর খাও। বলো, আমার বাবা বয়স্ক মানুষ দিলে খাবে, আমি ছোট ছেলে দিলে খাবে না। ও বুঝতে পেরেছি, তোমার হাতে বাঁশি লেগে আছে, মুখে বাঁশি লাগিয়ে তো খাবে কি করে, দাঁড়াও বাঁশিটা খুলিয়ে দিই। বাঁশিটা খুলিয়ে নিচ্ছে না, এবার খাও। খাই না। বলে, খাবে না, তোমার পাইয়ে মাথা ঠুকে আমি জীবন দিয়ে দেবো যদি না খাও। পাইয়ে মাথা ঠুকছে, ঝরঝর করে রক্ত ঝরছে কপালে, হাতটা বের করেছে কাঠের ঠাকুর গোবিন্দ। ওরে রঘু, রঘু নাড়ু দে, নাড়ু দে,
রঘু নাড়ু দে, নাড়ু দে।
আমার সত্যতা দ্বাপর যুগে এ জিনিস তুমি দেখাতে পারবে। একটা 5 বছরের ছেলে কাঠের ঠাকুর গোপীনাথকে নাড়ু দিচ্ছে। আজও চলুন শ্রীখণ্ডে, অর্ধেক নাড়ু লেগেই রয়েছে,
অর্ধেক নাড়ু লেগেই রয়েছে।
আজও চলুন শ্রীখণ্ডে, যেখানে যে গ্রামটাকে আমি ধন্য মনে করি, 306 জন গৌরাঙ্গের ভক্ত জন্ম ছিলেন একটা গাঁয়ের ওপরে। এই গ্রামের নাম হচ্ছে শ্রীখণ্ড। আমি প্রতি বছর 4 বার যাই ওই গ্রামে প্রোগ্রাম করতে। ওখানে প্রত্যেকটা ঘরে আমরা একবার করে প্রসাদ পেয়েছি, এটা বলতে পারেন আমাদের ভাগ্য, আপনাদের চরণধুলির আশীর্বাদ এটা পেয়েছি, এটা হয়েছে। যখনই নাড়ুগুলো সব খাইয়ে দিয়ে চলে আসছেন, ওর বাবা ঢুকে গেছে। আরে রঘু প্রসাদ কই? বলছে, বড় তোমার ঠাকুর কাজ বড় খিদে লেগেছিল বুঝলে, সবগুলো খেয়ে ফেলেছে। বলছে, হারামজাদা তুমি সব খেয়েছো নিজে নিজে। বলে, বাবা আর একবার এনে দাও, তোমাকে খাইয়ে দেখিয়ে দিচ্ছি। আবার সাজিয়ে নিয়ে এসে হাতে দিয়েছে। বলে, খাও গোবিন্দ। বলে, খাবো কি করি, তোমার বাবার যখন জ্ঞান চক্ষু আসেনি। বলে, কি করবো? বলে, তোমার বাবাকে স্পর্শ করো। গিয়ে বাবার অঙ্গে যখন হাত দিয়েছে, একটা মুখে দেওয়া আছে অর্ধেকটা, আর অর্ধেকটা হাতে ধরে। বলে, দেখো মুকুন্দ পণ্ডিত, আমি অর্ধেকটা খাচ্ছি আর অর্ধেকটা হাতে ধরে আছি। মুকুন্দ পণ্ডিত ছেলেকে কোলে করে নিয়ে আনন্দে আত্মহারা হরি বলে বলে আমার নেচে উঠেছে,
হরি বলে বলে নেচে উঠেছে।
তুমি যা জানো না তা বলো না।
হরি হরি বলে বলে নেচে উঠেছে, যা জানো না তা বলো না। হরি বলে বলে নেচে উঠেছে।
তোমাদের সময় একটা জিনিস ছিল, ছিল না তা আমি বলবো না। তোমাদের যে মালগুলো অকেজো ছিল তাদেরকে আমি কাজে লাগিয়ে দিয়েছি। আগে বৃন্দাবন যেত মানুষ হাঁটতে হাঁটতে যেতে যেতেই মরিয়ে যেত, আর ফিরে আসতো না। আর এখন সকালবেলায় চাপাবো, সন্ধ্যেবেলায় নামিয়ে দেবো বৃন্দাবনে। সকালবেলায় প্লেনে চাপাবো দমদম এয়ারপোর্টে, সন্ধ্যেবেলায় দিদিমায়ের কাছে শোঁয়ে দেবো। আমার কাজ। আর কি করতে পারি? যদি কারোর দাঁত ভেঙে যায়, দাঁত ভাঙা বুঝতে পারবে না। আর কি করতে পারি? যাদের পাকা মাল পাকা থাকবে না, কাঁচা করে দেবো। আর কি করতে পারি? আমরা পুরুষকে নারী করতে পারি, নারীকে পুরুষ করতে পারি, যেটা তোমরা পারতে না। এটা আজকে অপারেশনের দ্বারা সব করে দিতে পারে ডাক্তার, যেটা তোমাদের যুগে ছিল না। তোমাদের যা করেছো বুঝতে পেরেছি। বাবা রে, মুনিদের কত ধ্যান ধারণা। বাল্মীকি আশ্রমে সীতা ছিল, সীতা মা লক্ষ্মী। তারপরে চলে গেল পঞ্চবটী বনে। পঞ্চবটী বনে যখন গেল, রাম ছুটল সোনার হরিণের পেছনে। যে ভগবান সে জানে না সোনার হরিণ তৈরি হয় না। ভগবানের যদি বউ হারায় তাহলে অন্য লোকের কি হারাবে? ভালো করে বউ হারিয়ে গেলে তার মতো আর খিটকেল নাই। এই যে আমার ছেলে দেখছেন, বউটা মরিয়ে গিয়েছে জানেন। আমি মাঝে মাঝে বলি দুঃখ করিস না, তবে কারো বাড়িতে লাঙ্গল টাঙ্গল আনতে যাই না, বিপদ। যাদের বউ মরিয়ে যাবে তাদের কারো বাড়িতে লাঙ্গলও চাইতে যাবে না, মেশিনও চাইতে যাবে না। দুবার গেলেই বলব নাকি বলি নাকি কেমন আছো? তোমার চিন্তা নাই, আমি আছি, তোমার বউ জোগাড় করবো। একটা গেলে আমি চারটা দেবো। এবার আসল জিনিস শুনলেন, এতক্ষণ তো শুনলেন নকল কথা, এগুলো শাস্ত্রের কথা। এইবার আসল গান শোনাবো। এইবার যে মাল কোটাছে কোটাছে সলিড, আগরা কোটা পালিয়েছে। মাল যত তলা পড়বে তত দেখবেন ডালের মজাই হচ্ছে তলে, তলায় না হলে পুরো মাল হবে না। এবার কোন দিনেতে জমির পাতাল চ, এই জমি প্রত্যেকটা আমার ইয়াং ভাই যারা আছে তাদেরকেও শিখিয়ে দেবো। আমার গান অন্যরকম, আমি বুড়ো দিকে গান শোনাই না। যাদের ভাঁড়ার জল নাই তাদের ভাঁড়ার জল ঢুকিয়ে কি করব? যে কটা জল আছে সেই জল কটা যাতে না মরে সেই চেষ্টা করছি আমি। কোন দিনেতে জমির বাতাল, কোন দিনে বর্ষণ হয়, আমার কাছে জেনে নাও সেসব বিষয়। মনে কাঠে নাঙল করিয়ে ধর্ম কাঠের ইসো, দয়া মায়া নামে দুটো কিনে আনো বিষ। গোপালপুরে হাটে গরু পাওয়া তো যাবে না, পাঁচন্দির হাটে বাবা এ গরু মেলে না। আনন্দ বাজারে হাটে দুটি গরুই আছে, কিনে আনতে হবে বাবা কথা নয় কমেছে। এবার নিষ্ঠা রূপে জোয়ালখানা চাপিয়ে রে ঘাড়ে, শ্বাস প্রশ্বাস দড়ি দাও বলদে গলায় জুড়ে, অনুরাগের আংরা ধরা দাও তোমাদের ভাঁজে, আরে পাক জড়াবে ধরা ওই লাঙলের খাঁজে। গরু রূপে লাঙল করো ভক্ত রূপে ফাল, অহংকার থাকলে পরে ঠুকে দাও রে শাল। তাহার ওই ওপরে দেবে হরি নামের মুঠো, সাত করে ডাকাবে যদি সাদের গরু দুটো। পথে যেতে গরু যদি করে আড়ি রে রে, জ্ঞানের পাঁচন হাতে থাকবে মেরিয়ে দেবে বাড়িয়ে। ভক্তি করিয়ে নিষ্ঠা নাঙল যেদিন বইতে যাবে, শিক্ষাগুরুর কাছে কিছুই উপদেশও নেবে। কোন দিনেতে জমির বাতাল কোন দিন বর্ষণ হয়, আমার কাছে শিখে নাও সে সব বিষয়। অষ্টবিংশতি বর্ষা দনে মেঘে ঝরে, দেহখানা ভরিয়ে যায় অমনি জলে পুড়িয়ে। প্রথম দিনে জমির ধারে যাওয়া তো যাবে না, বানের জলে মাছ আসে সবার আছে জানা। মাছগুলো মরিয়ে যখন মাছ পচে যাবে, মাছের গন্ধে বাবা থাকা নাহি হবে। প্রথম দিনে জমির ধারে যাওয়া বড় দায়, মাছের গন্ধ ওঠে বাবা বলবো নাই অন্যায়। দ্বিতীয় দিন খাড়ের গন্ধ স্বাস্থ্যের মধ্যে খায়, দ্বিতীয় দিন ঘাস পাতা যখন পচে যায়, খাড়ের গন্ধে দিনে বাবা থাকা তো যাবে না। তৃতীয় দিন হয় চাষ সর্বজনা, সাধুগুরু বৈষ্ণবে হয় বাবা যারা, কাদাতে লাঙলখানা জুড়িয়ে দেবে তারা। সাধারণের জন্য বাবা ওই দিনটা নয়, 4 দিনে ঘট পটে বিসর্জন। কদিন বললাম? 4 দিন। আপনাদের পুজো, দুর্গা পুজো হয় কদিন? 4 দিন। আপনাদের বাড়ির পুজো কদিন? 4 দিন। ভেতরে ভেতরে ঢুকুন, বাইরে ঢুকলে হবে না। আপনাদের ঘরে ঘরে পুজোগুলো কদিনে? 4 দিনে বেশি হবে না। এখানে যেমন 4 দিন, ওখানেও 4 দিন। বাবা 4 দিনে বেশি হবে না। প্রথম দিনে পুজো শুরু, দ্বিতীয় দিন পুজো বাবা অষ্টমী, এদিকে আবার খ্যান যোগ আছে। এই দিন গাড়ি ঘোড়া বের করা যাবে না, কারণ অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় আছে। তৃতীয় দিন নবমী, কোন কোন ভাগ্যবান মোটরসাইকেল নিয়ে বউকে নিয়ে দুর্গা দেখাতে বের হয়। রাধে। আর 4 দিনের দিনে ঘর পট বিসর্জন, ঠাকুর এসে ঘর ধরিয়ে লড়িয়ে দেয়। শুধু এই ঘর লড়ে না, বাড়ির ঘরটাও বিসর্জন হয়।
বাড়ির ঘরটা বিসর্জন হয়,
এত পরিষ্কার করে দিচ্ছে তাতেও হচ্ছে না। ওরে পঞ্চম দিনে জমির বাতাল মহাজনে কয়,
আরে মহাজনে কয় দিরে না,
ওই দিনেতে জুড়ব নাঙল হইয়া নির্ভয়।
হইয়া নির্ভয় দিরে না,
এবার ভক্তি মাটি পরিপাটি বাবা চার চাষে দেব আমি, তবেই বাবা দেহ খানা শুদ্ধ করিব। রূপ শব্দে মায়ের গায়ে মায় আসা হয়, মুসলমানরা হাইজ বলে জানেন মহাশয়। রতি শব্দে ব্রহ্ম বস্তু কেন বা বলবো না। কটা দেখালাম? দুটো। এবার কি আছে? রস বাজা। রসটা আবার কি গো? রস কোথা পাবেন? আমার নাম রসরাজ। আমি একদিন গোটা খুঁজে দেখলাম আমার রস নাই। রস আছে। এই রসের কাজ যদি কেউ শিখতে পারে, গোটা জীবনের মধ্যে তার যৌবন পড়বে না, গোটা জীবন তার দাঁতে কোনো রোগ হবে না, কিছুই করতে হবে না। এই রস, যাকে আমরা প্রস্রাব বলি, এটা প্রতিদিন সকালে উঠে একবার আঙুলে লাগিয়ে দাঁতে বুলিয়ে নিয়ে তারপরে ব্রাশ করুন, জীবনে দাঁতে রোগ হবে না।
জীবনে তাতে রোগ হবে না।
তাহলে রস, রস শব্দে প্রস্রাব আমরা স্বাস্থ্য মাঝে পাই। মাটি শব্দে বিষটা জানেন মহাশয়। চারটি চাষ যখন আমার দেহে হয়ে গেল, এবার বীজ আনতে যেতে হবে জানেন শুধু দল। আমার গুরু হলো বীজ ভান্ডার, চিন্তা করা চাই। আমি গুরুর বাড়ি পৌঁছাইলাম আবরি বালায়। গুরু আমার কর্ণ জনিতে বীজ দিল, জিহ্বা লিঙ্গ দ্বারা কর্ণে ভরিল। আমার কৃষ্ণ নামামৃত বীজে হৃদয় ক্ষেত্রে যায়। আমার যত্ন করিয়ে রোপণ হলেও বলবো নাই অন্যায়। এবার বতর বুঝিয়ে সতর হইয়ে সে কর দিল মেলে, আপনা আপনি উঠে আসবে উপরেতে ঠেলে। বাবা গাছগুলো দেখুন দেখুন বড় হয়ে যাবে। ওরে ছাগল ভেড়া ঢুকে সেদিন ফসল খেয়ে নাবে। ছটা ছাগল আছে বাবা করুন বিবেচনা। কাম করল মদ মোহ আশ্চর্য মিথ্যা বলবো না। হিংসা নিন্দা দুটো ভেড়া স্বাস্থ্য মাঝে পায়। আটজনাতে যুক্তি করিয়ে ফসল খেতে যায়, আটজনাতে যুক্তি করিয়ে ফসল খেতে যাবে। যার জন্য অনুরাগের বেড়া বসাতে হবে। ফুটকা কুড়িয়ে আছে জমিতে দেবে গোঙাল করিয়ে, গৌর নামে হুড়ো মার্গা ওই গোঙালের দ্বারে। ভূমিতে ঘমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পাই ভক্তিলতা বীজ। সেই লতা বাড়তে বাড়তে যাই বৃন্দাবন। অহংকারে হলে হয় হয় রে পতন। বাম ভাগে ইরা আর দক্ষিণে পিঙ্গলা, মধ্যে সুশর্মা নারী চক্রবেদী রইলা। ইরা নারী চন্দ্রতুল্য তাহার বদন।
পিঙ্গলা সূর্য সমসদিয়া মন, সুশর্মা নারী হয়ে অগ্নি স্বরূপা, শতরজতম এতি গুণে বর্ধিতা। তার চলে আছে দেখো বর্জা নামে নারী, গুহ্য দেশ থাকে বাবা আছে মস্তক পরি। তার তলে যে নারীটা রসিকা চিত্তানি কয়, যোগে যাকে অনুরাগে যাকে ধরা যায়। তার তলে যে নারীটা ব্রহ্মনারী হইল, এই নারীকে ধরতে পারলে ব্রহ্ম রক্ষা হইল। এই নারীকে ধরিয়ে বাবা সাধন করে যারা, রমণরতি ক্ষয় হইলে রক্ষা পাই তারা। এই নারীকে ধরিয়ে যদি সাধন করতে পারে, সেই জন মহাজন জগতের মা। এ খুব তত্ত্ব কথা বাবা, আমার ইয়াং ছেলেরা বুঝতে পারছে। ও মা বুঝতে পারছো না? একটু বুঝিয়ে দিই। এক কড়াই দুধ দিয়েছি, এক বাটি জল, একটা হাতা, তলায় জাল ভরে দিয়েছি, এক হাতে দুম দুম করে জ্বলছে, দুধটা উমলি উঠেছে। কি করবো, জল দেবো না হাতা ডুবাবো? এক কড়াই দুধ, একটা হাতা দিয়েছি, এক বাটি জল দিয়েছি, তলায় জাল দিয়েছি, দুম দুম করে জ্বলছে। কি করবো? দুধ তুলে উঠেছে, পড়বে, কি করবো? লাগছে বেলায় রাধে আমাকে দেখো, ওসব বোঝা যাবে না। তুমি এক কড়াই দুধ দিয়েছে, হাতা ডুবালেই তো ছাপাবে, জল দিলেও তো পড়বে। এক কড়াই দুধ আছে, খালি নাই। প্রথমে কি করতে হবে? জালটাকে টেনে বার করিয়ে দেবো।
জালটাকে টেনে বার করে দেব।
এরপরেও যদি বুঝতে না পারো, আরো সহজ করে দিচ্ছি। ধীর গতিতে চললে সর্বশান্ত হয়, দ্রুত গতিতে গেলে মরণ নিশ্চয়। আমার ছেলে গত বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, রেজাল্ট ভালো, পড়াশোনাতেও ভালো। তো আমাকে বলছে, বাবা আমি স্কুল যাব না। আমরা কেন? বলে আমি আর পড়বো না। বলে কেন রে? বলে ওই দাদুর বিয়ের সাইকেল আমি চালাবো নাকি? বলে তো আমি তো আর বিয়েতে সাইকেল পাইনি মনে কর, তা কি করা যাবে? বলে সাইকেল একটা নতুন কিনে দাও। কিনে এনে দিল। বলে বাবা এক কাজ করো, আজ আমাদের ইলেকট্রিক বিল আছে কোটাসুরে, তা তুমি দিয়ে এসো। বলে বাবা তুমি তো ওইদিকেই গান করতে যাবে, দক্ষিণ গ্রাম কোটাসুর দিয়ে যাবে, দিয়ে যাবে। ওরে বাবা না, তোর মায়ের হাতে দুটি খাবো তবে যাবো। আর কতদিন তোর মাকে ভুলিয়ে থাকবো, আমার একটুই বউ। বুঝতে পারলি? আমি বউটাকে খুব ভালোবাসি, কারণ আমার একটুই বউ, দু তিনটে হলে এত ভালোবাসার দরকার ছিল না। খাওয়া দাওয়া করে গেলাম, দেখছি বেডটা অর্ধেক রাস্তায় চিত হয়ে পড়ে যাচ্ছে। বাবা রে মরলাম রে, গেলাম রে। আমি গিয়ে বলে হারে কি অবস্থা? বলে বাবা নতুন সাইকেল আর নতুন পেডাল দা দিয়েছি দেখ, দিয়েছি দেখ করে দিয়ে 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 দম লেগেছে, চিত হয়ে পড়ে আছে। আর এই দেখ গুরু করে সাইকেল চালা শিখেছি, বাবার বিয়ের সাইকেল আজও চালাচ্ছি। যেছি মুখে থাকবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যাবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যাদের কাম বীজ কাম গায়ত্রী হয়েছে তাদের সেই মন্ত্র, আর যাদের হয়নি 16 নাম 32 অক্ষর। কোনদিন গোটা পশ্চিম বাংলা যদি ঘোরে বাবা পেডাল বন্ধ হবে না,
পেডাল বন্ধ হবে না।
এর থেকে খুলে বাবা বলা যাবে না।
ওরে প্যাডেল বন্ধ হবে না, এর থেকে খুলে বলা যাবে না, প্যাডেল বন্ধ।
বাবারে জ্যান্ত ঢেকির ধান বানা, আমাবস্যা নাই রে পূর্ণিমা। এখন ছেলে দেখে যদি বলি ঢেকি দেখেছিস, বলে কি বটে। আমি যখন ছোট ছিলাম আমার মা কোলে নিয়ে আমাকে স্তন দান করতো, আমাকে দুধ খাওয়াতে আর হাত দিত, মাথাটা উঠতো আর দুম করে ছেড়ে দিত, দুম করে পড়তো। আমি ছোট হইলে আমি তো দেখছি। আর দুই পাশে দুটো কাঠের ইয়ে থাকতো, আর মাঝখানে একটা ফুটো ওই কাঠ ভরা থাকতো। কাঠটা আওয়াজ করতো, কখন তুলছে মাথা ছেড়ে দিচ্ছে, দুম করে বসে বসে হবে, টানছে তুলছে, কখন ছেড়ে দিচ্ছে, দুম করে বসে বসে হবে। আমার জেঠুমা এসে বলছে, বোনজি তোর খুব কষ্ট হচ্ছে, আমি খানি দিয়ে দেবো। বলে দা দে, দুই যাইয়ে লেগেছে। তখন আবার ঢিকির আওয়াজ পাল্টে গেছে, বলছে দিয়েছি দেখ, দিয়েছি দেখ, উচ্চা না দিয়েছি দেখ। বাবা এই হরিনাম হচ্ছে এমন ধান ভানা, এ যারা ধরেছ তারা যেন ছেড়ো না, ছেড়ো না, ছেড়ো না। এই কৃষ্ণ নাম হচ্ছে সুখের ধান ভানা। এ ধান ভানতে হলে আমাবস্যা পূর্ণিমা কোনো পালন নাই। বাবা ওরে জ্যান্ত ঢেকির ধান ভানা, এটা মরা ঢেকি নয়, কাঠের ঢেকি নয়, জ্যান্ত ঢেকি। ঢেকির মুসলাইয়ে মাথায় স্বামী লাগা থাকে। রাধে, এটা জ্যান্ত ঢেকির ধান ভানা, আমাবস্যা নাই রে পূর্ণিমা।
এই যে জ্যান্ত ঢিকির ধান ভানা, অমাবস্যা নাই রে পূর্ণিমা। যে জ্যান্ত ঢিকির ধান ভানা, অমাবস্যা নাই রে পূর্ণিমা। এই যে জ্যান্ত ঢিকির ধান ভানা, অমাবস্যা নাই রে পূর্ণিমা। এই যে জ্যান্ত ঢিকির ধান ভানা, অমাবস্যা নাই রে পূর্ণিমা।
ও মা, তুমি ধান ভেনেছো? মনে পড়ে? আমার বয়স্ক মায়ে মনে পড়বে না গো? হাতে একটা লাঠির মতো নিতা না, ওটাকে শেকল লরি নাকি বলতো না? ঠিক বলছি না? আমরা বলি সাক্ষী। তাহলে এই ধান বানতে গেলে ওখানে যেমন ওই সাক্ষী চাই, শেকল লরি চাই, এ ধান বানতে গেলে একজনকে সাক্ষী করতে হবে। সাক্ষীটা কে? বাবা বোঝরাজকে একবার সাক্ষী করে,
ভাই রে বোঝো আজকে একবার সাক্ষী করে,
একবার নির্মল চিত্তে পারবে।
তুই নির্মল চিত্তে পারবে না রে, নির্মল চিত্তে পারবে না, অমাবস্যা নাই রে পূর্ণিমা। যে জ্যান্ত ঢিকির ধান ভানায়, অমাবস্যা নাই রে পূর্ণিমা। জ্যান্ত ঢিকির ধান ভানায়, অমাবস্যা নাই রে পূর্ণিমা। জ্যান্ত ঢিকির ধান ভানায়, অমাবস্যা নাই রে পূর্ণিমা। জ্যান্ত ঢিকি।